মাল ব্লকের বিজেপির কনভয়ের গাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার।
775। ঠিক আছে, দোকান। আপনার গাড়িটা একটু সার্চ করুন। গাড়িটা সার্চ করুন।
ওখান থেকে ইয়েটা খুলুন, পিছনটা খুলুন।
ওইদিকে যান, ওইদিকে যান, আপনি যান।
এটা কি আছে আপনার?
ওটা আপনি দেখেন।
এটা কি? দেখি, দেখি।
পার্টি।
দেখান, দেখান।
খোলেন না, খোলেন।
খুলুন, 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 খুলুন।
আপনি পুরোটা খোলেন।
এই তো দেখেন।
আরে খুলেন না।
পুরাটা খুলতে লাগবে তো।
কি আছে?
পুরাটা খুলতে লাগবে তো।
কত টাকা আছে এখানে?
কত টাকা আছে?
7 লাখ
7 লাখ 75। এত টাকা কেন ক্যারি করছেন ইলেকশনের টাইমে? আপনি জানেন না এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম? আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন এত টাকা? হ্যাঁ, জানেন না টাকা ক্যারি করা যায় না? কত আছে বললেন? 7,75,000। 775। কত বললেন? 775। ঠিক আছে, দোকান।